অনেক পুরুষ মানুষ আছে না মেয়েদের মতো চলাফেরা করে, আছে না? হেলে দুলে চলাফেরা করে। তো হযরত নিজামুদ্দিন আউলিয়ার ভক্ত, নাম তার আমির খসরু, সে আবার গান টান গাইত। তো এই নারীদের মতো চলাফেরা কথাবার্তা কয়, এটা নিজামুদ্দিন আউলিয়া খুব পছন্দ করে। তো আমির খসরু চিন্তা করে, দয়াল যেহেতু পছন্দ করে, আমি মেয়েদের মতো কথাবার্তা বলি, হাঁটি। আছে না অনেক পুরুষ মেয়েদের মতো কথাবার্তা বলে? মুর্শিদকে খুশি করার জন্য একদিন সেলোয়ার কামিজ উন্না গায়ে দিয়ে গেছে। নিজামুদ্দিন আউলিয়া কয়, আমির খসরু রে, আজকাল যে তোরে সুন্দর লাগতেছে না রে। হযরত আমির খসরু চিন্তা করে, আমার মুর্শিদ তো খুশি হয়ে গেছে গা, তা আমি সেলোয়ার কামিজ পরছি পুরুষের পোশাক চাইলে দিয়া, এক কাম করি, নাক বিন্দাই কান ছিদ্র করি। নাক কান ছিদ্র করে কানে বাড়ি পড়ছে, নাকে চুঙ্গি পড়ছে, গলায় হাল লাগাইছে, মাথায় সিটি পাটি লাগাইছে, লাগায় সাইজা গুইজা গেছে। নিজামুদ্দিন আউলিয়া কয়, আজকে আরো বেশি সুন্দর লাগে। একটা পুরুষ মানুষ মুর্শিদকে খুশি করার জন্য সে নারীর বেশ ধারণ করলো, মুর্শিদ যেন খুশি থাকে। আমি খুব সার সংক্ষেপে বলছি। এই হযরত আমির খসরু কাওয়ালি গান গাইতেন। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে তিনি দুইটা যন্ত্র আবিষ্কার করেছেন, একটার নাম সেতার, একটা হচ্ছে তবলা। মুন্সিরা ফতুয়া দিছে, ডোল বাজানো হারাম, দব বাজানো হালাল। এই দব রেখাইটা দুই টুকরা কইরা ডাইনার বায়া বানায়া এটা বৈধ করছে, তার নাম হযরত আমির খসরু। আর সেতার যে যন্ত্র, এটা আমির খসরুর রচিত। আর একটা ইতিহাস বলে দেই, এটা অনেকেই জানেন না। ইন্ডিয়ান গভর্নমেন্ট ইতিহাসকে আড়াল করার জন্য সবচেয়ে একটা মিথ্যা প্রতিষ্ঠিত করেছেন, হিন্দি ভাষার জনক হইল হযরত আমির খসরু। হিন্দি ভাষার জনক হচ্ছে হযরত আমির খসরু। এই সত্যটাকে ঢেকে রেখেছে, কিন্তু ইতিহাস তো আর মোছা যাবে না। আজকে এই আমির খসরু তার শেষ সময়টা, আপনাকে বিরক্ত হচ্ছে নাকি? তার জীবনের একটা ঘটনা, তিনি কাওয়ালি গাইতেন। এই আমির খসরু একদিন ভক্তবৃন্দ বসে আছে নিজামউদ্দিন, জিজ্ঞেস করে নিজামউদ্দিন আউলিয়া, এই আল্লাহর বাণী কি? ফরজ। মুর্শিদের বাণী? এইটাও ফরজ। এই তুই উত্তর দে, আল্লাহর বাণী কে ফরজ, মুর্শিদের বাক্য ফরজ, তুই উত্তর দে। এক কথায় উত্তর। 40 জন ভক্তবৃন্দ ছিল, আমির খসরু সহ 39 জনে একই জবাব দিছে, আল্লাহর বাক্য ফরজ, পীরের বাক্য ফরজ। অবশেষে জিজ্ঞাসা করছে আমির খসরুকে, আমির খসরু জবাব দে তো, আল্লাহর বাক্য কি? বলে ফরজ। পীরের বাক্য কি? কয় ফরজে আইন। সবথেকে কইছে আল্লাহর বাক্য ফরজ, পীরের বাক্য ফরজ। আমির খসরু জবাব দিয়েছে আল্লাহর বাক্য ফরজ আর মুর্শিদের বাক্য হইল ফরজে আইন। তো 39 জনের জবাব দিলে একরকম, তুই করলি আর একরকম, যে ফরজে আইন মুর্শিদের বাক্যটা কেমনে? তখন বলছে বলুন হুজুর। কয় বল। যে আল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়তে কইছে, মানুষ যদি ফজর ওয়াক্তের নামাজ সময় মতো না পড়তে পারে, সে কায়জা নামাজ পড়তে পারে। জোহরের নামাজ আসরের আগ পর্যন্ত পড়া যায়, আসরের নামাজ মাগরিবের আগ পর্যন্ত পড়া যায়, মাগরিবের নামাজ সময় মতো না পড়লে কায়জা নামাজ পড়া যায়। এশার নামাজ রাত্র 12টা, সে যদি বেতেরের নামাজ না পড়ে তাহলে রাত্র 12টার আগ পর্যন্ত এশার নামাজ পড়া যায়। যে আল্লাহর বাক্য ফরজ, এটা এদিক সেদিক করা যায়, কিন্তু মুর্শিদের বাক্য ফরজে আইন, এটা বলতে দেরি মানতে দেরি করা যাবে না। তাই নাকি? বলে হ্যাঁ। বলে মুর্শিদের বাক্য যদি ফরজে আইন হয়ে থাকে, আমি নিজামউদ্দিন তোমাকে এখন হুকুম করলাম, এই মুহূর্ত থেকে তুমি আমার দরবার থেকে চলে যাবে, আর কোনোদিন আমার দরবারে আসবে না। এই কথা শুনিয়াই আমির খসরু দুই চোখের পানি দিছে রে ছাড়িয়া। সত্য কথা বলে আমার গলায় গেল ফাঁসি পড়িয়া, যে রূপেতে পাগল হইলাম রে বন্ধু, আজকে গেলাম বন্ধু বিরাগী হইয়া, আমি কি করিব কোথায় যাব রে মুর্শিদ তোমাকে রাখিয়া। যে রূপেতে মন দিলাম জীবন যৌবন আমি করেছি অল্প, সত্য কথা বইলা রে আমার, আমার বুঝি হইল মরণ। কান্দে আমির খসরু যারে যারে হইয়া কাত, মুর্শিদ তুমি বিনে কে আছে রে এই পাগলের লইতে খবর। নিজামুদ্দিন বলছে তাড়াতাড়ি বাইরে যাও, কি করবে, মুর্শিদের বাড়ি কত ফরজে আইন। চলে গেল আমির খসরু গুরু দরবার ছাড়িয়া। বাজার গুরু হারা হইলে রে ভক্ত, জিয়ন্তে মরা হইয়া যায় বাজার। যে ওই পথের পথিক হইছে বুঝতে পারেনি, জ্বালায় থাকিয়া চলে গেলেন। অন্য এক কাওয়াল বহুদিন চলে গেল, নিজামুদ্দিন আউলিয়া দরবারে gaan গাইতেছে, পকেটের থেকে স্বর্ণ মুদ্রা দিছে, টাকা পয়সা শেষ, মাথার পাগড়িটা পরাই দিছে, gaan চলছে, হাতের লাঠিটা দিছে, নিজে জুব্বা খুইলা দিছে শিল্পীরে, gaan চলছে। চিশতিয়া তরিকা একটা নিয়ম আছে, বিনা সম্মানিতে শিল্পীদের gaan শোনা ঠিক নয়। বিনা সম্মানিতে, সেই সম্মানিত ভালোবাসা হতে পারে, গাছে একটা ফুল ফল হতে পারে, বা কিছু অর্থকরীয় হতে পারে। রাখলাম, আর কিছু নাই, কি দিবে? তার চরণে ছিল খরম, ওই খরম নিজামুদ্দিন আউলিয়া হাতে তেতুলিয়া কাওয়ালের গানে সন্তুষ্ট হইয়াই উপহার দিলেন খরম, দিলেন গো ছাড়িয়া। খরম পাইয়া কাওয়াল গেছে খুশি হইয়া, ওই খরম মুখের সামনে এনে চুম্বন করতে লাগলো কাওয়াল। আমার জীবনের মতো gaan গেল আজকে গাওয়া সার্থক হইয়া, গাইব নাই আমি আর gaan, শ্রেষ্ঠ পুরস্কার আমি পেয়েছি নাম, দিয়েছে দিয়েছে ইনাম আমার মুর্শিদ কেবলা নিজামুদ্দিন আউলিয়া দিয়েছে ইনাম। gaan শেষ। ওই খরম বুকে লয়ে চলে গেলেন। এই কাওয়ালে যাওয়ার পথটা ছিল হযরত আমির খসরুর বাড়ির কাছ দিয়া। ঘুম নাই, খাওয়া নাই, নিদ্রা নাই, মুর্শিদের দরবার ছাড়া। আমির খসরু নাসিকা দিয়ে গন্ধ পায়, আমার মুর্শিদ নিজামুদ্দিন আউলিয়ার গন্ধ পাওয়া যায় রে, নাকেতে পাইয়া রে গন্ধ।
আমির খসরু ঘর হইতে গেল বাহির হইয়া, চাইয়া দেখাই এক কাওয়াল যাইতেছে গান শেষে করিয়া। আমির খসরু জিজ্ঞাসা করে, ভাই কই গেছিলি? হযরত নিজামউদ্দিন আউলিয়া বাবার দরবারে গেছিলাম কাওয়ালি গাইতে। তোর বুকে কি? কইলে এটা আমার নিজামউদ্দিন আউলিয়ার খরম আমাদের পুরস্কার দিচ্ছে। বলে ভাই তোর দুইটা পায়ে ধরি, ওই পবিত্র খরমটা তুই আমাদের দে, আমি মুর্শিদ হারা জ্বালাটুকু আমি মুর্শিদের পায়ের খরমটাকে বুকে ধারণ করে আমার হৃদয়ের তৃষ্ণা নিবারণ করব। বলে ওই খরম দেওয়া যাবে না, আমি পাইছি পুরস্কার। আমির খসরু বলে আমার জীবনে যা বিষয় সম্পত্তি আছে তোকে দেব, ওই খরমটা শুধুই আমারই দরকার, আমার সব তুই নিয়ে যাই, খরমটা দে। আমি খরম ছাড়া বাঁচুম না রে, তুই বাঁচবি আমি বাঁচুম না। কি হয়েছে তোমার? সত্য কথা বলতে গিয়ে আমার মুর্শিদের দরবার থেকে আমার তাড়াই দিছে। তো ভাই তুই তো গিয়ে গান শোনাইতে পারবি, দেখতে পারবি, দয়া করে ভাই তুই খরমটা আমাদের দে, এই খরমটা আমি বুকে ধারণ করে আমার মুর্শিদের তৃষ্ণা মিটাবো। বুকেতে ধারণ করিব রে খরম, অন্তরাত্মা করিয়া নর, আমি বন্ধু হারা হইয়া রে আছি জনমের মতো। খরম নিয়ে নিলেন। আমির খসরু ভাবে মুর্শিদের দরবার থেকে চলে আসছে, আমার মুর্শিদের খরম আমার হাতে আসছে, আমি এই উসিলায় আমার মুর্শিদের কাছে যাওয়ার একটা সুযোগ পাবো, এই খরম আমি আমার মুর্শিদকে নিয়ে ফেরত দেব। বাড়ির থেকে রওনা করলেন। মালিকের কি দয়া, দিল্লিতে শুরু হয়ে গেছে ঝড় বৃষ্টি, মুষলধারে বৃষ্টি। রাত্র 12টার পরে নিজামউদ্দিন আউলিয়া বলছে খাদেমকে, দরজা বন্ধ করে দাও, মূল দরজা বন্ধ করে দাও, ফটক বন্ধ করে দিয়েছে, যার যার জায়গায় চলে যাও, মুষলধারে বৃষ্টি হচ্ছে। হযরত আমির খসরু ওই খরম নিয়া নিজামউদ্দিন আউলিয়ার দরবারে চইলা যায়। গিয়ে দেখে দরজা গেট সকল কিছু বন্ধ করা। দরজা টোকাইতেছে আমির খসরু, দরজা খোলো না, খুলো না, এইবার বলতেছি তোমায়। ভাই হতে করে শব্দ ভিতরে নাহি যায়।
দরজা নাহি পাইয়া আমির খসরু পাগল হইয়া যায়। দরজার পা খুলেও না, যাইতেও পারে না। তো একটা ড্রেন দিয়া পানি নামে, বৃষ্টির পানি। চিন্তা করে ড্রেন দিয়া ঢুকে যাই। বুকেতে খরব লইয়া ওই নর্দমার ভিতরে গেল গছরিয়া। মাথা তার ঢুকে গেছে, বুক তার চলে গেছে, কোমর তার গেছে বাজিয়া। এখন ভিতরে যাইতে পারে না, বাইরে আসতে পারে না, কি করে উপায়? এদিক দিয়া বৃষ্টির পানি জমতে জমতে বাজান হযরত নিজামউদ্দিন আউলিয়ার আসন ভিজা যায়। বৃষ্টির পানি নর্দমা তো বন্ধ হয়ে গেছে গা। তো নর্দমা যদি কোনো ময়লা আবর্জনা থাকে, পানি তো উপর দিকে উঠে, উঠতে উঠতে নিজামউদ্দিন আউলিয়ার বিছনা বাটি ভিজা গেছে। খাদেম রে ডাকছে, খাদেম, আরে বৃষ্টির পানি তো উপর দিকে তো আমার বিছনাপত্র ভিজা গেল। বলে কি করে হুজুর? দেখ নর্দমার মধ্যে কোনো ময়লা আটকা গেছে, পানি সরতেছে না, ময়লাটা পরিষ্কার করে দে। লাঠি দিয়া কতক্ষণ গুতাইছে, ওইটা ভিতরে আসে না, বাইরেও যায় না। হযরত আমির খসরু ওই নর্দমার মধ্যে গেছে ওই আটকিয়া। এদিক দিয়া বলে বৃষ্টির পানি আস্তে আস্তে আর উপরে উঠতেছে। নিজামউদ্দিন ভক্তকে বলছে রাখিয়া, কোন জীব জানোয়ার ঢুকছে রে, এটা বল্লম দিয়ে পাড়ায় দে। এখন যদি কোনো পীরে এই কাম করতো, ভক্ত কইতো কানার ঘরে কানা, আমার যে এই অবস্থা গুরু চোখে দেয় না, কইতো নি? এই যে কয় নাই, তার পুরস্কার তো আছে। বল্লমটা যখন পার দিছে, মাথার তালু মত ভেদ করে বল্লম ঢুকে গেছে, গপগপায় রক্ত বাহির হয়, বৃষ্টির পানি আর রক্ত লাল হয়ে গেছে। এখন লাল পানি আসে। নিজামউদ্দিন আউলিয়ারে কয় খাদেম, হুজুর এখন দি লাল পানি বাইর হয়, কারো কোনো বড় জীব জানোয়ার পড়ছে, বালা করে পাড়ায় দে। মাথাতে লাগায় পার, বুকেতে লাগায় বল্লমের আঘাত, দেহ তার গেল ক্ষত বিক্ষত হইয়া। মুর্শিদের খরব বুকে লইয়া আমির খসরুর প্রাণ পাখি গেল যে উড়িয়া। হায় হায়, এখন রক্ত শুধু রক্ত বাহির হচ্ছে। বলছে হুজুর এখন তো রক্ত বেশি বাইর হয়। দরজা খুলে বাইরে যা। বাইরে গিয়ে দেখে ড্রেনের মধ্যে দুইটা মানুষের পায়ের মতো দেখা যায়। যখন খাদেম জোরে টান দিছে, বাইর হয়ে আসছে হযরত আমির খসরুর দেহ, কিন্তু খাঁচা আছে, পাখি নাই, বুকে নিজামউদ্দিন আউলিয়ার খরম। চিৎকার দিয়া বলল, মুর্শিদ কি করলাম, কি করলাম রে আমি প্রাণের আমির খসরু ভাই, আমি বল্লমের আঘাতে দিছি গো মারিয়া, আপনার পবিত্র খরব বুকে লইয়া আমির খসরু মায়ার সংসার গেছে সারিয়া। ও দয়াল, আমি তো কি করলাম? মুর্শিদের হুকুমে যে করছে এটা কয় না, অপরাধ করছি আমি। আমি কি করলাম? আমার প্রাণ প্রিয় ভাই আমির খসরুকে আমি বললাম দিয়ে পালায়া বললাম। হযরত নিজামউদ্দিন আউলিয়া সুখের রজনী ছিল, বৃষ্টি বাদল গেল বন্ধ হইয়া। এই সংবাদ পাইয়া হাজার হাজার ভক্তবৃন্দ নিজামউদ্দিন আউলিয়ার দরবারে এসেছেন চলিয়া। এবার বলেন, আমার আমির খসরুকে আমার হাতে আমি গোসল দেব তারে, তার প্রাণপ্রিয় ভক্তবৃন্দ নিয়ে আখেরি গোসল করাইলেন মুর্শিদের পবিত্র হাতে। মুর্শিদের কাছে রক্ষিত জামা ছিল, ওই জামাই আমির খসরুকে দিল গো পরাইয়া। হযরত নিজামউদ্দিন আউলিয়া বলছে, ওই জায়গাতে তার মাজার হবে, তারে দাফন করনিয়া। জানাজা পড়াইয়া দিল। সেই 3.5 হাত মাটির বাসর, ওই ঘরেতেই আজকে আমির খসরুর হবে পরম বাসর ঘর। ভক্তবৃন্দকে নিজামউদ্দিন বললেন, তোমরা যখন আমির খসরুকে কবরে শোয়াইবা, তার মুখের কাপড়টা পুরা খুইলা দিও। কবরে যখন কেবলামুখী করে মুখ তার দিয়েছে, মুখের কাপড় সরিয়ে দিয়েছে। এবার লক্ষ্য করে তাকিয়ে দেখে ওই কবরের মধ্যে নিজামউদ্দিন আউলিয়া শুয়ে রয়েছে। কবর দেখে নিজামউদ্দিন, আর দরবারের দিকে যখন তাকিয়েছে, তাকিয়ে দেখে দরবারের মধ্যে বসে আছে আমির খসরু। ভক্ত বলা শব্দটা সহজ, কিন্তু ভক্ত যদি হওয়াটা আবার কঠিন। ভক্ত সেই হতে পারে মুর্শিদের প্রেমে যে নিজের জীবনকে বিসর্জন করতে পারে। তাহলে যে কবরে শুয়ে আছে সে গেছে নিজামউদ্দিন আউলিয়া রূপ ধারণ করিয়া। সে তো ভক্ত ছিল, আজকে গুরু রূপ ধারণ করে পরম বাসরে গেছে রে ঘুমাইয়া। আমির খসরু বসে আছে দরবারে। এই প্রেমটা বলা সহজ, করা হয় কঠিন। এই প্রেমটা করতে হলে বাজান সুরেশ্বরের কাছে যাইয়া তোমাকে হতে হবে অধীনের অধীন। বাজান যেই মরে গুরুর কাছে,
যেই বড় গুরুর কাছে,
ও সে ওই না বাজান আমার হইছে যে মরে গুরুর কাছে।
ওরে ময়রা বড় হইছে রে যে গানে গুরুর কাছে।